বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু মন্দাকিনীর খুব রানিং একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, কালার আরও ছিল, এখন কিন্তু এই দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে জাম কালার, দুইটা কালারই খুব সুন্দর।
যাবেন।
দেখেন আগে ড্রেসের কাজটা খেয়াল করে দেখেন। মেটেরিয়াল হচ্ছে আপনার চিনন জর্জেট, চিননের মধ্যে কাজ করা।
এটা হচ্ছে নিচের প্যানেল।
যাবেন হাতাটা 3 কোয়ার্টার বা ফুল স্লিভও করতে পারবেন। দেখেন চুনরি ডিজাইনটা কিন্তু চুনরি ডিজাইন। আর এটা হচ্ছে প্যানেল। অন্য দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে। এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা থাকবে, চারদিকে বর্ডার দেওয়া আছে। আর অন্যটা হচ্ছে চুনরি টাইপ। তো মন্দাকিনীর এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর এবং পাবেনও কিন্তু খুব ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ঈদ পরবর্তী একদম অনেক সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। দেখেন এসব ড্রেসগুলো কিন্তু প্রাইস ছিল 1750 থেকে 1800 টাকা, আজকে কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইসে পেয়ে যাবেন। দেখেন আগে ড্রেসের কাজটা খেয়াল করে দেখেন। মেটেরিয়াল হচ্ছে আপনার চিনন জর্জেট, চিননের মধ্যে কাজ করা, পুরো বডিতে অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। হাতাটা 3 কোয়ার্টার বা ফুল স্লিভও করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকছে সেন্টম। আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের ওড়না, প্রিন্টের ওড়নার সঙ্গে কিন্তু চারদিকে এরকম বর্ডার দেওয়া থাকবে। এই হচ্ছে প্রিন্টের ওড়না। দেখেন চুনরি ডিজাইনটা কিন্তু চুনরি ডিজাইন। আর এটা হচ্ছে প্যানেল, ওড়নার চারদিকে কিন্তু এরকম প্যানেল দেওয়া আছে। দেখেন কি সুন্দর ওড়না, বেশ বড় সাইজের কিন্তু ওড়না এটা। দেখেন খেয়াল করে দেখবেন, বেশ বড় সাইজের একটা ওড়না। আর এটা হচ্ছে ক্যাটালগ ড্রেসের, সেম টু সেম থাকবে, সেম টু সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। তো এইসব ড্রেসের প্রাইস খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো লেন্থ থাকবে 46, বডি থাকবে 56। এটা হচ্ছে পেঁয়াজ কালার আর এটা হচ্ছে জাম কালার। আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে আপনারা পেয়ে যাবেন, তবে আগের থেকে কম প্রাইসে পাবেন। প্রাইসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কীরকম ডিসকাউন্টে আমরা ড্রেসগুলো দিচ্ছি এখন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা থাকবে। খুব কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট স্যান্টম কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, কি সুন্দরভাবে ওড়নাতে চারদিকে বর্ডার দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে চুনরি টাইপ, ডিজাইনটা কিন্তু চুনরি টাইপ। এটা হচ্ছে ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না এগুলোর সঙ্গে। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম থাকবে, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।